আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
এই জিল্লো মাল দে বাইরে ভাই, তিন ঘন্টা না যেতেই, তিন ঘন্টা না পেরোতেই বরবাদ ট্রেন্ডিং এ ওয়ান মিলিয়ন ভিউজ। ভাবতে পারতেছেন বাংলা সিনেমার ইতিহাস নতুন ভাবে যে রচিত হবে, নতুন ভাবে যে লেখা হবে, তারই যেন বহির্প্রকাশ ঘটিয়ে দিলেন শাকিব খানের বরবাদ। সাইলেন্স, অনলি ভায়োলেন্স। মানে বুঝতে পারছেন ব্যাপারটা প্রিয় সাকিবিয়ানরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। খুবই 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 দুর্দান্ত এক্সাইটেড, because megastar Shakib খানের বরবাদ সিনেমার টিজার তিন ঘন্টা না যেতেই ফেসবুকে ওয়ান মিলিয়ন। মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন? শিহরিত না ব্যাপারটা? পুরোপুরি শিহরিত না? ইয়েস, অ্যাবসলিউটলি শিহরিত। কারণ এটা মেগাস্টারের সিনেমা, এটা কিং অফ ঢালিউডের সিনেমা, এটা দুই বাংলার ভাইজানের সিনেমা, এটা গ্লোবাল মেগাস্টার শাকিব খানের সিনেমা। সেই জন্যই কিন্তু ব্যাপারটা বারবার ট্রেন্ডিংয়ে যাচ্ছে। আর সাকিবিয়ানরা যে জিনিসটা একবার ঝাঁপিয়ে পড়ে, সেটার যে গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে, তার আবারও প্রকাশ ঘটলো এই বরবাদের টিজারে। তিন ঘন্টা না যেতেই ট্রেন্ডিংয়ে ওয়ান মিলিয়ন ভিউজ। এটা কি রে ভাই? এটা ইত্রামি না? এটা তো ডাইরেক্ট ইত্রামি। এটা ইত্রামি, ভালোবাসার ইত্রামি। সাকিবিয়ানরা শাকিব খানকে কতটুকু ভালোবাসে সেটার বহির্প্রকাশই যেন ঘটিয়ে দিলেন এই তিন ঘন্টা না যেতে ওয়ান মিলিয়ন ভিউজ। এটা জাস্ট বাংলা সিনেমাতে আনবিলিভেবল। উইদাউট শাকিব খান বাংলা সিনেমাতে তিন ঘন্টায় one million views, this is unbelievable, unbelievable. অনেক নদীর ভূত, অনেক ফকিন্নির ভূত, অনেক টুকাই, অনেক আমার, অনেক সামার, অনেক কথাই বলবে সাকিবিয়ানরা। এসব নদীর ভূত আমার সামার থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ কারণ এই সামারগুলাই কিন্তু আপনাদেরকে আমাকে উস্কাবে। So don't be excited, don't be angry, because এই চামারগুলোর কাজই হচ্ছে আপনার আমাকে আঙ্গুল দেয়া। সো ওই আঙ্গুল তো ফিঙ্গারিং তো করাই যাবে না, বরঞ্চ তাদের থেকে দূরে থাকতে হবে। এই যে দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, মেহেদী ভাই কিন্তু ফলটা করে দেখিয়ে দিয়ে একদম মানে তিন ঘন্টায় দশ লাখ ভিউজ। এটা জাস্ট ভাবতেই তো কেমন উল্টা পাল্টা লাগতেছে ম্যান। তিন ঘন্টায় দশ lakh views, this is this is Shakib Khan, yes, this is Shakib Khan movie, this is Bangla movie. How how this is Bangla movie man. So এটা মানে কি বলবো আসলে, আমি দুর্বল লেভেলের এক্সাইটেড, দুরন্তর লেভেলের এক্সাইটেড। জাস্ট এক কথায় একটা কথাই বলতে চাই, বরবাদ বাংলা সিনেমার ইতিহাসকে নতুনভাবে লিখবে, নতুনভাবে রচনা করবে। এটা জাস্ট পরিষ্কার, এটা জাস্ট মুখে নয়, এটা খাতা কলমে লিখে দেওয়া যাবে যে বরবাদ বাংলা সিনেমার ইতিহাসটা নতুনভাবে আবারও লিখবে। যাই হোক, নতুন আপডেট নিয়ে আবারও হাজির হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন, আরো বেশি বেশি করে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।
এই জিল্লো মাল।
দে বাইরে ভাই, তিন ঘন্টা না যেতেই, তিন ঘন্টা না পেরোতেই বরবাদ ট্রেন্ডিং এ ওয়ান মিলিয়ন ভিউজ। ভাবতে পারতেছেন বাংলা সিনেমার ইতিহাস নতুনভাবে যে রচিত হবে, নতুনভাবে যে লেখা হবে, তারই যেন বহির্প্রকাশ ঘটিয়ে দিলেন শাকিব খানের বরবাদ। সাইলেন্স, অনলি ভায়োলেন্স। মানে বুঝতে পারছেন ব্যাপারটা প্রিয় সাকিবিয়ানরা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। খুবই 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 দুর্দান্ত এক্সাইটেড, because megastar Shakib খানের বরবাদ সিনেমার টিজার তিন ঘন্টা না যেতেই ফেসবুকে ওয়ান মিলিয়ন। মানে ব্যাপারটা বুঝতে পারতেছেন? শিহরিত না ব্যাপারটা? পুরোপুরি শিহরিত না? ইয়েস, অ্যাবসলিউটলি শিহরিত। কারণ এটা মেগাস্টারের সিনেমা, এটা কিং অফ ঢালিউডের সিনেমা, এটা দুই বাংলার ভাইজানের সিনেমা, এটা গ্লোবাল মেগাস্টার শাকিব খানের সিনেমা। সেই জন্যই কিন্তু ব্যাপারটা বারবার ট্রেন্ডিংয়ে যাচ্ছে। আর সাকিবিয়ানরা যে জিনিসটা একবার ঝাঁপিয়ে পড়ে, সেটার যে গোষ্ঠী উদ্ধার করে ছাড়ে, তার আবারও প্রকাশ ঘটলো এই বরবাদের টিজারে। তিন ঘন্টা না যেতেই ট্রেন্ডিংয়ে ওয়ান মিলিয়ন ভিউজ। এটা কি রে ভাই? এটা ইত্রামি না, এটা তো ডাইরেক্ট ইত্রামি। এটা ইত্রামি ভালোবাসার ইত্রামি। সাকিবিয়ানরা শাকিব খানকে কতটুকু ভালোবাসে সেটার বহির্প্রকাশই যেন ঘটিয়ে দিলেন এই তিন ঘন্টা না যেতে ওয়ান মিলিয়ন ভিউজ। এটা জাস্ট বাংলা সিনেমাতে আনবিলিভেবল। উইদাউট শাকিব খান বাংলা সিনেমাতে তিন ঘন্টায় one million views, this is unbelievable, unbelievable. অনেক নদীর ভূত, অনেক ফকিন্নির ভূত, অনেক টুকাই, অনেক আমার, অনেক সামার, অনেক কথাই বলবে সাকিবিয়ানরা। এসব নদীর ভূত আমার সামার থেকে আপনারা সাবধান থাকবেন, কারণ কারণ এই সামারগুলাই কিন্তু আপনাদেরকে আমাকে উস্কাবে। So don't be excited, don't be angry, because এই চামারগুলোর কাজই হচ্ছে আপনার আমাকে আঙ্গুল দেয়া। সো ওই আঙ্গুল তো ফিঙ্গারিং তো করাই যাবে না, বরঞ্চ তাদের থেকে দূরে থাকতে হবে। এই যে দেখেন, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, মেহেদী ভাই কিন্তু ফলটা করে দেখিয়ে দিয়ে একদম মানে তিন ঘন্টায় দশ লাখ ভিউজ। এটা জাস্ট ভাবতেই তো কেমন উল্টা পাল্টা লাগতেছে ম্যান। তিন ঘন্টায় দশ lakh views, this is this is Shakib Khan. Yes, this is Shakib Khan movie, this is Bangla movie. How how this is Bangla movie man. So এটা মানে কি বলবো আসলে, আমি দুর্বল লেভেলের এক্সাইটেড, দুরন্তর লেভেলের এক্সাইটেড। জাস্ট এক কথায় একটা কথাই বলতে চাই, বরবাদ বাংলা সিনেমার ইতিহাসকে নতুনভাবে লিখবে, নতুনভাবে রচনা করবে। এটা জাস্ট পরিষ্কার, এটা জাস্ট মুখে নয়, এটা খাতা কলমে লিখে দেওয়া যাবে যে বরবাদ বাংলা সিনেমার ইতিহাসটা নতুনভাবে আবারও লিখবে। যাই হোক, নতুন আপডেট নিয়ে আবারও হাজির হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন, আরও বেশি বেশি করে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।